সম্মিলিত দোয়া না করার কারণে শুদ্ধভাবে কেরাত জানা ব্যক্তিকে পিছনে রেখে অল্প জানা ব্যক্তি জামাতে ইমামতি করলে উক্ত ইমাম বা মুক্তাদির সালাত হবে কি? জবাব, সালাতে শুদ্ধভাবে তেলাওয়াত করা এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং এমন কোনো ব্যক্তি যিনি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন না, তিনি ইমামের অযোগ্য। ইমামের অযোগ্য হওয়া সত্ত্বেও তাকে যদি কেউ ইমামের জন্য জোর করে পাঠায় দেয়, তাহলে তিনি অবশ্যই বড় গুনাহগার হবেন। এবং এই তেলাওয়াত যিনি পড়তে করতে পারেন না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া উম্মুকুম আকরাউকুম লিকিতাবিল্লাহ, তোমাদের ইমামতি করবেন তিনি তিনি যিনি সবচেয়ে ভালো আল্লাহর কিতাব পড়তে পারেন। অতএব যিনি পড়তে পারেন না এমন ইমামের পিছনে যিনি পড়তে পারেন ভালোভাবে, তার সালাতও সঠিক হবে না। ওয়াল্লাহু তাআলা আ'লাম।